হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, Surprise store বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে 12 থেকে 18ই মার্চ পর্যন্ত দেখতে পাবে। এই ইভেন্টের মাধ্যমে তোমরা ইমোট এবং গাড়ির স্কিন, এছাড়া তোমরা এখান থেকে প্রচুর জিনিস নিয়ে নিতে পারবে এই ইভেন্টের মাধ্যমে খুব কম ডায়মন্ডে। বাট তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি ফায়ারের ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে খুব কম ডায়মন্ডে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের ফ্রি ফায়ারের ফ্রি জিনিস এবং রিডিম কোডের ভিডিও এবং এই ইভেন্টের ভিডিও সবার আগে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে। এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এই ব্যানারে প্রথমত তোমাদেরকে টাচ করে তোমাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আবার অনেকের লগ ইন হবে না এই ইভেন্ট। এই ইভেন্ট একটু প্রবলেম এসেছিল প্রথমে, বাট এখন ঠিক হয়ে গেছে। বাট তোমাদের লগ ইন না হতেও পারে। এখানে তোমাদের এক দুবার ট্রাই করার পর তোমাদের লগ ইন হয়ে যাবে। এখানে তোমাদের লগ ইন হওয়ার পর তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তোমরা 40% অফে তোমরা এই সব জিনিসগুলি সব নিয়ে নিতে পারবে। এখান থেকে সব জিনিস তোমরা বাই করে নিতে পারবে। এখানে তো প্রথমে ক্যারেক্টার আছে, ক্যারেক্টারের পর এখানে তোমাদের বান্ডিল আছে, প্রচুর জিনিস আছে, বান্ডিল আছে, শু আছে, ইমোট আছে, এছাড়া পেট আছে, প্রচুর জিনিস আছে এখানে। এই সব জিনিসগুলি তোমরা একবারে 40% অফ, অর্থাৎ অনেক কম ডায়মন্ডে তোমরা নিয়ে নিতে পারবে এই সব জিনিসগুলি। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।